আয়াত একশো এক। تلك القرى نقص عليك من أنبائها ولقد جاءتهم رسلهم بالبينات فما كانوا ليؤمنوا بما كذبوا من قبل كذلك يطبع الله على قلوب الكافرين। অনুবাদ: এসব জনপদের কিছু বিবরণ আমরা আপনার কাছে বর্ণনা করছি। তাদের কাছে তাদের রাসূলগণ তো স্পষ্ট প্রমাণসহ এসেছিলেন, কিন্তু পূর্বে তারা যাতে মিথ্যারোপ করেছিল তাতে তারা ঈমান আনার ছিল না, বরং এভাবে আল্লাহ কাফেরদের হৃদয়ে মোহর করে দেন। তাফসির এক নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ তাদের অন্তর মানবিক বুদ্ধিবৃত্তির এমন একটি মনস্তাত্ত্বিক নিয়মের আওতাধীন হয়ে যায়, যার দৃষ্টিতে একবার জাহেলি বিদ্বেষ বা হীন ব্যক্তি স্বার্থের ভিত্তিতে সত্য থেকে মুখ ফিরিয়ে নেবার পর মানুষ নিজের জিদ ও হঠকারিতার শৃঙ্খলে এমনভাবে আবদ্ধ হয়ে যেতে থাকে যে তারপর কোনো প্রকার যুক্তিপ্রমাণ, প্রত্যক্ষ পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষাই সত্যকে গ্রহণ করার জন্য তার মনের দুয়ার খুলে দেয় না। কোনো কোনো মুফাসসির বলেন, এর অর্থ যদি আমরা তাদেরকে আবার জীবিত করতাম তারপরও তারা ঈমান আনত না, কারণ কুফরি ও শিরক করা তাদের স্বভাবে পরিণত হয়েছিল। ফাতহুল কাদির। কোনো কোনো মুফাসসির বলেন, এখানে উদ্দেশ্য এই যে তারা পূর্বে যখন আমি তাদের থেকে অঙ্গীকার নিয়েছিলাম তখনই মিথ্যারোপ করেছিল। আল্লাহকে রব ও রাসূলদের মেনে ঈমান আনতে তখনও স্বতঃস্ফূর্তভাবে চায়নি, বরং তারা অনিচ্ছা সত্ত্বেও ঈমানের কথা বলেছিল। সুতরাং যাতে তারা পূর্বে ঈমান আনতে অস্বীকার করেছিল তাতে তারা কখনও ঈমান আনবে না। তাবারি আত-তফসির ও সাহিহ।